ভাটী বাংলায় আমরা কজনা। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভাটি বাংলাত আমরা যাইমু চিরই ইনশাআল্লাহ, আপনারারে শেয়ার করমু। বিশ্বর যে প্রান্ত থাকি আমার এই ভিডিও দেখরা সকলরে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। আশা করি যে যেখানো আছইন ভালা আছইন। বাউল ইকরামর একটা কথা আপনার খুবই সুন্দর লাগছে আমার টাইন, যাহা করবা জীবনে ক্যামেরা সব উইঠা যাইব গোপনে। আসলে আমরা যাই করতাম আল্লাহর দরবারে তো ওটা রেকর্ড অইতে আছে। তো আমরা ওটাই মনে করতাম যে কোনো বাদুয়া কাম করার আগে, বালা কাম করার আগে যে আল্লায় আমরারে দেখরা সর্ব অবস্থায়। যাই হোক, অখন কসিদায়ে বুরদা শরীফ হুনিলাউক্কা তোরা। রবিউল আউয়াল মাস বড় মতবরক মাস।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিও দেখরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ও দেখউক্কা কত সুন্দর আপনার লন্ডন, আপনার এক্সেল যেটা কি আপনার এক লগে কয়েক হাজার মানুষ এখানে যে কোনো বড় কনফারেন্স যে কোনটা করতে পারে, লন্ডনের মাঝে সবচেয়ে বিগেস্ট আপনার এটা যে সেন্টার আপনার লন্ডন, এটা দুবাইর এক শেখে নিছে গিয়ে কিনে আপনার। ও দেখউক্কা আপনার আবু ধাবির কি, Abu Dhabi national exhibition centre. যাই হোক, দোয়া করবা আর আপনারা কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel.
আপনারা যে যেখানো থাকবা, ভালা থাকতা দোয়া করি, দুরূদ শরীফ পড়বা বেশি কইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।